আমরা হচ্ছে প্রথমে টেক্সট টুলের কাজ। তো টেক্সট টুল করার জন্য আমরা প্রথমে এভাবে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এমনি একটা শব্দ লিখি, ধরো my country লিখি, ভালো লাগে my country, কি এর কান্ট্রি। আচ্ছা ধরো মাই লেখার পরে আমরা এটা বড় করলাম, একটু ডাবল করে নেই।
আর ফোন নম্বর হইব
আমাদের ট্যাক্সের জন্য এই যে এইখান থেকে যখন আমরা ট্যাক্সগুলো ফালটার মধ্যে এই ট্যাক্সের একটা মনে করো ফ্যামিলি আছে। ফ্যামিলি মানে হচ্ছে ট্যাক্সটা মোটা চিকন। আমরা কিন্তু এমন ট্যাক্স ব্যবহার করি এটা মোটা করুন জানা, হঠাৎ করে মোটা করতে মন চাইছে এটা মোটা করতে পারি না, তো মোটা হইব চিকন হইব এরকম ফ্যামিলি আছে। তো আমরা যে ট্যাক্সগুলো ব্যবহার করবো সামু এই যে এখান থেকে ফ্যামিলি যেগুলো আছে এগুলো ট্যাক্স স্টাইল, এই যে Font স্টাইল, যেটার স্টাইল যেগুলো আছে, যেমন ফ্যামিলি যেগুলো আছে এগুলো ডাউনলোড করব।
যেগুলো থেকে
তো ডাউনলোড করলে আমরা একটা ফোন অনেকভাবে ইউজ করতে পারবো, বুঝছো?
যেগুলো থেকে বোল্ড আপনার যে যে অপশন আছে সেটাই
বোল্ড, ইটালিক, আন্ডারলাইন সব হইব। আচ্ছা ধরো আমরা একটা ডাউনলোড করে দেখাই দিই, কারণ না হলে এটা আবার বুঝতে সমস্যা হইব। ধরো ফোন ফোন আচ্ছা ওকে, ধরো আমরা একটা লেটু ফন্ট লামাই, ফোনটা অনেক নাম আছে, লেটু, লুবুটু, মানে তোমার যেটা ভালো লাগে। আমি লেটু লামাইলাম, ডাউনলোড, এই যে এটা লেটু ফোন এখানে আছে, এখানে আছে, আমরা যে কোনো একটা ওয়েবসাইট থেকে এটা বা এখানে আছে, এটা সবচেয়ে পপুলার। আচ্ছা ক্লিক জোন, এই যে এই যে ডাউনলোড ফোন, ঠিক আছে, ক্লিক করলাম, এটা কেটে দিই, শেষ।
এটা কি অটোমেটিক
এইটা কিন্তু কোনো ঝামেলা হইছে না, উল্টার মতো কোনো বিজ্ঞাপন নাই। আচ্ছা আমরা এটা ওপেন করি, এই যে আমাদের ইনস্টল আছে, এটা আমরা আমাদের আগে এক্সপান্ড করে দিতে হবে, মানে এইটার আগে আনজিপ করতে হবে আর কি। জিপ ফাইল আনজিপ করছি, আনজিপ করার পর আমরা ফোল্ডারটা যাই, যে ফোল্ডারটা ওপেন হয়েছে এখান থেকে ডাউনলোডে এই যে লেটু, এইগুলো আমাদের ইনস্টল করতে হইব। ফন্ট কিন্তু ডাউনলোড করলে হইতো না, ফন্টগুলোকে আবার ইনস্টলও করতে হইব, নাহলে সফটওয়্যারের ভিতরে কিন্তু এটা শো করতো না। আচ্ছা তার আগে একটা দেখাই দিই ফন্টটা আমাদের নাই যে, ঠিক আছে, না তো কইব আছে, এই যে এল এ টি ইউ, এই লেটো নামে আমাদের কোনো ফন্ট নাই। আচ্ছা এখন আমরা এই ফন্টটা ইনস্টল দিলে অটোমেটিকই সেটা এসে পড়বো।
ঠিক আছে যাইব গা
হুম আচ্ছা সব সিলেকশন, মাউসের রাইট বাটন, ইনস্টল, এই যে দশটা ফ্যান, হ্যাঁ দশটা ফন্ট দিলাম, ডাউনলোড হয়ে গেছে।
পার্মানেন্ট
এখন আমরা দেখাই, আমরা যখন আবার টেক্সটে যাবো, এই যে এখানে গিয়া এখন আমরা লেট লেটু লিখবো, ঠিক আছে। এখন আমরা লেটু লাইট দিলাম, এই যে সিকন লেটুটা, এখন আমরা এই সিকনটারে আমরা ওইটা ডিলিট করে দিই, সিকনটারে আমরা এখান থেকে এই যে এইখান থেকে এই যে স্টাইল, এই যে মোটা, এইটা ওই সিকন, এইটাই মোটা, এইটাই হচ্ছে ফন্টের ফ্যামিলি। আমরা কিন্তু অনেক সময় লিখতে গিয়ে টেক্সট লিখতে গিয়ে আরে এটা তো মোটা করা লাগবে, এটা কেমনে করবো, মোটা গিয়ে ফন্ট সিলেকশন করি না। যখন ফন্টটা লাগাবো অবশ্যই আমরা ফন্ট কিন্তু হাজার হাজার ফন্ট আছে। আচ্ছা ফন্টের একটা ওয়েবসাইট শেয়ার দিই যাতে করে আমরা সবসময় লাগাইতে পারি এক হাজার এক।
ঠিক আছে, এক হাজার এক Font লিখলেই চলবে। এটার ভিতরে হাজার হাজার Font আছে, আমার যে ফন্টটা ভালো লাগে আমি জানি মোটা চিকন সব ভাবি।
ফ্রি ফ্যামিলি এমন
দেখার উপায় আছে
এই
ফ্যামিলি
যে ফোনটা কিন্তু
তো এই তো শো
বাইরে থাকবা
আছে।
করবো, দেখা এটা আমরা বুঝামু। আচ্ছা এই যে Font, কত টাইপের Font আছে, এই যে এখানে কিন্তু অনেক Font আছে।
এখন ফোনের নাম কোনটি?
এই তো ফন্টের নাম হচ্ছে এটা, আর এটা যে বুঝাইতেছে ফন্টটা কিরকম।
এরকম হইব।
এখন আমরা একটা নর্মালি যে এখানে ক্যাটাগরিও আছে কি টাইপের চাই, মানে অনেক টাইপ, যেমন আমরা এই যে শো ক্যাটাগরি ক্লিক করলে এই যে অনেকগুলো ক্যাটাগরি আসছে, কোন ক্যাটাগরি টাইপের চাই তাহলে ক্যাটাগরি করতে পারি।
দুশো নব্বই দুশো আশি
যেমন আমরা একটা পোস্টার বা ইটালিক মানে বাঁকা টাইপের যেগুলো আছে অনেক টাইপের আছে, এখান থেকে আমরা সিলেকশন করে নিতে হবে। আমরা কি দেব
অ্যাটিটিউড দিন।
তো ফন্টের অ্যাটিটিউড Font দেখবা তুমি, ধরো কুল দিই, মানে এটা একটু গুল গুলু গুলু টাইপের আইব। এই দেখো, দেখছো কি টাইপের ফন্টগুলো আসছে। ধরো এই ফন্টে একটা একটা ডেমোশন বোঝায় আর কি। এই ফন্টটা আমরা ফন্টের উপরে ক্লিক করলাম, বোঝার ক্ষেত্রে ডাউনলোড তো ডাউনলোড আসছিল, আমরা কিন্তু ডাউনলোড দিছি না। এই ফন্টটার স্টাইলটা হচ্ছে এইটা, আমরা দেখলাম যেটা। এখন আমরা কিন্তু এখানে এদিক এই যে আমরা এখানে টেক্সট লিখবো, আমাদের টেক্সটটা বুঝাইবো যে এইভাবে এই টেক্সটটা দেখাইবো, কিন্তু সুবিধা বোঝার জন্য। ধরো আমরা বাংলাদেশ লিখলাম, বাংলাদেশটা কীরকম হইব এই ফন্টে আমরা দেখে নিতে পারবো, এন্টার দিবা। এই দেখো এই যে এই টেক্সটে বাংলাদেশটা কীরকম, চাইলে আর কি, না চাইলে ডাউনলোড তো ডাউনলোড হই শেষ। এটা আমরা দেখতে পারতেছি মানে এরকম না, এটা শুধু ডাউনলোড করে দেবো, যে ডাউনলোড Font ডাউনলোড শেষ, ডাউনলোড হয়ে গেছে, এই ডাউনলোড হয়ে গেছে।
এনতে আবার এনতে আবার কপি করেন।
এখন তুমি এখান থেকে ইনস্টল করে দিবে, ঠিক আছে। ফন্ট নিয়ে সমস্যা নাই তো, ফন্ট ডাউনলোড। আচ্ছা এটা শেষ, তাহলে আমরা ফন্টের এই অপশনটা শেষ করে নেই। তাহলে আমাদের এখন হচ্ছে পরের অপশনগুলো। এখন হচ্ছে এই টেক্সটগুলারে সেম টেক্সটগুলার আমরা বিভিন্নভাবে লিখতে গেলে আমরা ধরো একটা একটা বৃত্ত আঁকবো বা বৃত্ত এদিকে এদিক দিয়ে Font দিব, Font কিন্তু আচ্ছা আমরা আগে একটা বৃত্ত নিয়ে আনি বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে একটা ইলিপস, আমরা চাচ্ছি ইলিপসের এই পাশ থেকে এই পাশের টেক্সটগুলো যাওয়ার জন্য। তো এই ক্ষেত্রে কয়েকটা মাধ্যম আছে, যেমন এই যে এটা রাইট বাটনে ক্লিক করলে অনেকগুলো মাধ্যম আছে। এরিয়া, এটা হচ্ছে টাইপ অন পাথ, মানে হচ্ছে লাইনগুলোকে কিন্তু পাথ বলে এক একটারে। আমরা কিন্তু এই লাইনগুলো লাইন বলি, কিন্তু ইয়র বাসায় আমরা
সেভ করতে
কম্পিউটারের বাসায় পাপ
যদি এই ফটোশপের বাসায় যাই তাহলে পাথ বলে এক একটা। আচ্ছা যাই হোক, আমরা এখানে ক্লিক করলাম, এই যে কোন দিকটাতে লেখাটা নিব, এই যে এখানে ক্লিক করুন, এই যে অটোমেটিক লেখা হয়ে গেছে। এখন আমরা আমাদের টেক্সটটা লিখলে টেক্সটের মধ্যে টেক্সট হয়ে যাবে। এখন এটা বড় ছোট করলে সিলেকশন করুন,
অত সহজ
হুম দাঁড়াও না, এই দেখো বড়, এই যে দরকার হলে দরকার, শেষ হলে শেষ।
ধর এটা আমি বৃত্ত ছাড়া করতাম চাইতেছি, বৃত্ত ছাড়া এটা একটু ব্যাখ্যা করে পুরো
Control N
তুমি যেমনি এটা এমনি এমনি একটা রাউন্ড বানাইবা, বানাই সেটা এখানে ক্লিক
পেজের মধ্যে বানাইতে
ওই ইয়া দা পেন্টুল দা পেন্টুল
করবা, হয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, যেমন এক ডেমো হিসাবে দেখাই দিই,
পেন্সিল দা বানায়
L
না তো কইবা এটা দেখাইছে না কেন।
না হ্যাঁ ধ্যান অন্ত বুঝছি।
আচ্ছা
ভাই কমু ভাই
Z L
আচ্ছা, কইলে কইলে কইও, কত কথা কইবা। আচ্ছা এই দেখো,
control L না, কন্ট্রোল সাব দিলে
ঠিক আছে এটা। তারপর হচ্ছে, তারপর যদি আমরা এটা আমরা কাইটা দিই, এখন হচ্ছে আমরা কিন্তু এটা দিয়ে করতে গেলে মন মতো হইতো না,
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু ব্লক ব্লক লেটার সেভ হবে। হ্যাঁ, ইচ্ছা করে দিলে এটা করা যাবে, মানে কাটের মধ্যে দিলে হুম
কাহিনী আছে এটা অনেক ক্ষেত্রে এটা বাঁকা উকা করতে গিয়ে আমাদের ঝামেলা মনে হইব।
দিলে দিলে এন্টার দিলে যাবো।
সেই ক্ষেত্রে আমাদের কি করা, আমি আরেকটা প্রসেস দেখাবো। এটা হচ্ছে প্রসেসটা মূলত ভালো করে করা যায় আর কি। তো আমার মন চাইছে যে অর্ধেক এভাবে নামটা থাকতো আর অর্ধেক কীভাবে থাকতো আমার একটা ডিজাইনে। যেমন ধরো আমি একটা ডিজাইন একটা একটা ডেমো হিসাবে বোঝাই, নাহলে ধরো আমি একটা স্টার করছি, এখন আমি চাচ্ছি স্টার এদিক দিয়েও নাম থাকতো এদিক দিয়েও নাম থাকতো, বুঝছো স্টারটা কেমনে কিতা করি।
লেখা গেছে গা ফাইভ আনতে কন্ট্রোল
আর স্টারটা আমি একটু ছোটো করে দিই বোঝার সুবিধার্থে, হুম control C control F মানে হচ্ছে এটা কপি পেস্ট করছি আর কি।
control Z
এখন এটা আমি একটু বড় করে নিই, আমি চাইতেছি এটার ভিতরে লেখাটা থাকতো, মাঝখানে লেখা, মাঝখানে মাঝখানে সুন্দর লাগতো।
Z Z control sub control sub
ইয়ে
তো এই ক্ষেত্রে কন্ট্রোল সি মানে কপি, কন্ট্রোল এফ মানে এটার উপরে পেস্ট করছি।
ভাই বি দিল তো বেস্ট।
হ্যাঁ আচ্ছা এই দেখো আমি তিনটা করছি, তিনটা করার কারণ হচ্ছে মাঝখানের লাইনটাতে আমি টেক্সটগুলো লিখবো। এখন আমি তো টেক্সট লিখবো, তো এই ক্ষেত্রে আমি কি করবো, আমার চিন্তা যেটা যে এটা মাঝখানে দুই ভাগ করুম টেক্সটটা, দুই ভাগ বলতে বোঝানো হয়েছে এইখান থেকে এক লেখা দেবো, এইখান থেকে আরেক লেখা দেবো। আমাদের অনেক ক্ষেত্রে দরকার দেখি অনেকটা লেখা থাকে সিস্টেমে কই দেওয়ার, তো এক এক একটা শিখলে একটা পারবা।
পাওয়া যাবে
আমরা নিয়ে নিলাম, এটা একটা মানে অপশন দিলাম, মানে একটা ভাগ করলাম, এই পাশে লিখবো আর নিচের পাশে লিখবো।
ভাই কপি পেস্ট না করে শিফট আলট্রা দিয়ে আপনি লড়ান যায়, মানে দুইটাও
হ্যাঁ হ্যাঁ আল্টার ধরে টান দিলে দুইটাই। যেমন এই দেখো আমরা আল্টার ধরলাম, টান দিলাম,
অনেক সময় করে অনেক পারে না
আচ্ছা
ধরেন এটা বাঘ বাঘ তৈরি হয়েছে না, বাঘ তৈরি হয়েছে।
বাঘ কিন্তু হইছে না। বাঘ করতে গেলে আমরা জানি এই যে এখানে ক্লিক করুন, করার পরে একটা ক্লিক দুইটা ক্লিক, দুই ভাগ কিন্তু হয়ে গেছে দুইটা।
গেছে।
এখন কথা হচ্ছে আমরা কিন্তু বাঘটা এখান থেকে করতাম না, এটা আমরা শুধু বাঘটা বোঝানোর জন্য বলছি, আমরা যেখান থেকে টেক্সটটা লিখবো এখান থেকে করব। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে হচ্ছে এটা, তারপর বরাবর এখানে হচ্ছে এটা, তাহলে আমরা দুইটা অপশন এখান থেকে সিলেকশন করে দিলাম।
সেভের একটা অপশন আছে, অপশনটা কই বুঝতেছি না। ইয়ে দিলে রাইট একটা অপশন আছে না,
হুম এখন আমরা এখানে টেক্সট একটা লিখবো, একটা একটা করে লিখে লেখা বোঝাই।
দেন।
ধরো এখানে আমরা লিখবো, ধরো মাইক আন্টি যে এটাই লিখ দিই, সমস্যা নাই, এটাই দিই। এর আগে টেক্সটটা আমরা কতটুকু করবো সাইজ সব ঠিক করে দিলাম, আমরা এটা একটু মোটা দিমু সুবিধার্থে।
মোটা এতটুকু মোটা দিলে ভালো লাগবো না, আর একটু মোটা দিলে আরো ভালো লাগবে ধরো।
এটা দিলে তো শুধু হাইলাইট, হাইলাইট
আচ্ছা এখন আমরা এটা শুরু হইব, কারণ এত বড় করে টেক্সট দিলে মানাইতো না, কারণ এটার ভিতর তো লইতে হইব, যে এখান থেকে আমরা ভিতরটা কিন্তু দিকটা নিব। আচ্ছা ধরো ডান হয়ে গেছে, আমার ট্যাগ সিলেকশন হয়ে গেছে। মাউসের রাইট বাটনে ক্লিক করবো, এটা একটা শুরু দিলে আরো ভালো লাগবে। মাউসের রাইট বাটনে ক্লিক করবো, আউটলাইন বা এটা বাইঙ্গা দেবো শব্দটাকে, ঠিক আছে, ডান। এখন হচ্ছে এখানে বসাইতে গেলে ব্রাশ করতে হবে, আমাদের এই টেক্সটটারে ব্রাশে কনভার্ট করব। তো ব্রাশে কনভার্ট করার জন্য এখানে আগে দেখবা ব্রাশ অপশনটা আছে কিনা, এই দেখো আছে। যদি না থাকে, নাই, যদি এই ব্রাশ অপশনটা না থাকে, ধরো এখন নাই, আমরা এইখান থেকে ক্লিক করে ব্রাশ করে আছে খুঁজে বের করবো ব্রাশ, এই যে ব্রাশ। এখন আমরা এই ডিজাইনটারে ব্রাশে নিয়ে ছেড়ে দেবো, তোরা আমারে বুঝাইবো কি ব্রাশ বানাবো। আমরা এটা হচ্ছে আর্ট ব্রাশ, যেটা লেখালেখিটা আর্ট ব্রাশ বলে কি,
এটার মধ্যে ছেড়ে দিছেন, এখানে ছেড়ে দিছেন।
হ্যাঁ। এখন আমরা আর্ট ব্রাশে ক্লিক করবো। এখন দেখো তীরটা কোন দিকে, আমরা কোন দিকে ডিরেকশনটা চাই, আমরা কিন্তু এটা এইভাবে এটা এইভাবে হইব সুন্দরভাবে, আর এটা হইলে উল্টো হইব, এটা আমরা নিচেরটা করুন, আর এটা যে উপরে যেটা দরকার নেই, আমরা এটা হবে ডিরেকশন এটাই থাকবো সবসময়। ওকে, এই দেখো এটা কিন্তু ব্রাশ আইসা পড়ছে, এটা কিন্তু ব্রাশ আসে। এখন আমরা এটা সিলেকশন করে যদি ক্লিক করি, দেখো
ওয়াও,
কোথায় ক্লিক করা হয়েছে?
মানে ধরো আমরা এইটার মাঝে দিব, এইটার মাঝে না, একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি আর কি, এই যে এটা পুরাটার মাঝে এটা বসে গেছে, কিন্তু আমরা কিন্তু এটার সাইজে বানাইছি না, এটা বড় কিরকম হয়েছে, আমরা বানাইছি এইটার সাইজ অনুযায়ী।
বস্তা
তো আমরা এটা সিলেকশন করুন, এটা ক্লিক করুন, এখন কি সুন্দর এটা বসে গেছে। আমরা যখন যদি দেখি যে না আমরা টেক্সট বড় হয়ে গেছে, শুরু হয়েছে, তখন কন্ট্রোল জেডটা পিছনে গিয়ে আবার এটা শুরু করুন, করে আবার ব্রাশ করে দেন, সমস্যা নেই।
আমরা এটা ব্রাশ হয়ে যাবো।
হ্যাঁ এখন কথা হচ্ছে আমরা এখন
এইভাবে সিলেক্ট করে তারপরে এখানে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে।
হুম এখন আমরা আবার নিচেরটা করুন, এই কারণে দুইটা দিছি যাতে বুঝতে সমস্যা যাতে না হয়। এখন নিচেরটা যে করুন,
তো ডিজাইন মাথা তাই কেমন
আচ্ছা এখন হচ্ছে আমরা নিচেরটা করুন। এখন আমরা চাচ্ছি নিচেরটা তো একটা ট্যাগ দিতাম এইভাবে, তো আমরা চাই নিচেরটা কিন্তু এভাবে দিলে এইভাবে যাইব, অন্য এইভাবে গেলে ভালো লাগতো না, এটা এভাবে গেলে ভালো লাগবে। এই যে স্টাইলটা আছে এটা দিলে ওই টেক্সটটা এইখান থেকে যাইব, তাহলে এটা এভাবে গোল হয়ে গেল না, কিন্তু আমরা চাচ্ছি এইখান থেকে যাক, তাহলে দেখতে ভালো লাগবো।
এখন যে
হুম তো এই ক্ষেত্রে আমরা টেক্সট যদি ফাল্টাইলে তো ফাল্টাইতে পারি, আবার সেমটা থাকলে সেমটা থাকতে পারি। যেমন আমরা ক্লিক করে দেখাই, এখানে ক্লিক করে দেন টেক্সটটা যেন আছে, দেখো কইছিলাম যে এভাবে এভাবে যাইব, ঠিক আছে, কিন্তু আমরা এভাবে চাচ্ছি না, আমরা চাচ্ছি এভাবে তো যাক।
বাংলাদেশ লিখে দিন, বাংলাদেশি
তাহলে আমাদের টেক্সটটা যে আরেকটা ব্রাশ করতে হইব, my country name is Bangladesh, ধরো আমরা দিলাম কি রে,
ইমেজ লাগছে এমনি বাংলাদেশে
আচ্ছা যাও, এমনি বাংলাদেশ তেমন করেছো, ধরো বাংলাদেশ, ঠিক আছে। এখন এটাকে আমরা এই টাইপ থেকে আপার কেস করে দিলাম, করে দেওয়ার পর এখন সাইজটা আমাদের ঠিক করে দিতে কইছিলাম যে এই যে এখন সাইজটা আমরা ঠিক করে নিলাম। এখন নেওয়ার পরে আমরা চাইলে এটার থেকে এটা একটু মোটাটা কমাই, মোটাটা আর এই কিতা করছি পুরো কমাই দেখি। আচ্ছা এখন আমরা এটাকে আউটলাইন করে দেব। আউটলাইনের পরে এই যে ব্রাশ, একটা ব্রাশ কিন্তু হয়ে আছে, আর ব্রাশ ওকে। এখন হচ্ছে আমাদের চাইলে ব্রাশের নাম দিতে পারবো, সমস্যা নেই, এগুলো আমাদের দরকার নেই, এগুলো তো কিছু গাইড লাভ নেই। এই যে আমরা কিন্তু এখন এদিক দিয়ে ছাড়বো না, আমরা হচ্ছে এদিক দিয়ে দেবো। তো এই ক্ষেত্রে এটা আমরা সিলেকশন করবো, করার পরে ওকে দিয়ে দিলাম। এই যে আমরা উল্টা আরেকটা হইছে। এখন এটা আমরা সিলেকশন করবো যেটা বসাবো আর কি, বা এটা দিলে এটা বসবো, মানে যেটা তারাত দিলে তারাত বসবো, বুঝাই,
উপরে দেন এটা এটা
কারণ এটার মার্কে তো আমরা করছি না, এটা এরকম হইব।
এটা দিয়ে এখানে
তো আমরা এটার মার্কে করছি, এটা সিলেকশন করবো, করার পরে সুন্দর করে দিয়ে দেবো,
ডানে দেন, ডানে ইয়েতে হোমে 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 দিছেন।
ডান।
এখন এখানে স্পেস দেন, স্পেস দেন,
এখন এখানে বিষয় আছে,
তারাটার মধ্যে দিলে কি তারাটা মাঝখানে বসবে নাকি তারাটা সাইডে বসবে?
ঠিক আছে, ব্যাক স্পেস দেন, হোমে
সাইডটা বসবে, এটা তো
সাইড দেয়া
হোমে গিয়ে ব্যাক স্পেস দেন,
লাইনে বসে।
ওইটা ওইটা ওইটা
এখানে কিন্তু একটা বিষয় আছে আমাদের, কিন্তু এভাবেই কিন্তু এটা ভালো লাগে না সত্যি কথা বলতে।
কোনটা?
তো আমরা এটারে এই যে যেটা ছিল
না, স্কেচ করতে হবে।
এখন এটা আপনি নিচে নামাতে পারেন,
এটাকে আমরা শুরু করে আমরা আরেকটা করে দিই, একটা ডেমো হিসেবে বোঝাই। শুরু করলাম, করার পরে এটা আমরা আবার দেব আর ব্রাশ ডিরেকশন কোনটা দেওয়া আছে এটা করতে হইব, আমরা বোঝার সুবিধার্থে এটা এ দিই, কারণ দুইটাতে এক নামে আছে।
একটা ব্যাক স্পেস দিলে আপনার এই নিচে একটা লাইন নিচে দেখেন, নিচে একটা লাইন
এখন এই যে এ হইছে এটা, এটা আমরা এইভাবে দিতাম, দিলে দেখাই কিরকম দেখাইছে, ভালোই লাগে।
ডবল এখানে হ্যাঁ, এন্টার দেন, এন্টার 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 দেন। হ্যাঁ, এখন দেখেন
তারপরও আমরা এটা অর্ধেক কেটে নেব।
লেখা যেমন ঠিক আছে, তার
এখন ডবল এন্টার দেন,
অনেক ক্ষেত্রে আমাদের ডিজাইন কিন্তু এরকম হই।
লেখাটা নিচে আনতাম,
কোনো লেখা নাই।
আমরা এইখান থেকে এটা
একটা লেখা নিচে আনতাম।
এখানে এখানে ইয়ে করেন, এখানে ইয়ে নেই, ইয়েটা
হচ্ছে এখানে দিলাম, এই যে আমরা এটা কিন্তু কাইটা শুরু করে নিছি, বরাবর দিকে কাটছি নি নারী আজ তাক কাইটা লাগছে, কাইনি শেষ।
বাইরে কার্সরটা ইয়া করেন, মধ্যে আনেন, এই যে কার্সরটা আপনি
চলে।
হুম, এখন এটা ছিল এটা, হুম অর্ধেক করছি নি, করার পর আমরা এটারে কি করবো, যে দুইটা রাইখা দিছি, তো এটার আমরা এখানে কাটলাম, এটা ফালাই দেবো কেটটা, এই মাথাটা ওই ভিতরে না থাকলে সুন্দর লাগলো, গুলটা দিয়ে আছে, তাক গুলটা দিলাইছি, কাহিনী শেষ।
মধ্যে আনলেন, বুঝছেন? এখন এন্টার দিলেন, এখন আবার স্পেস দিবেন তো,
হুম, এখান থেকে আমরা এটা করলাম, শেষ দুইটা কাটতে দিলাম। এই দুইটারে আমরা স্টাইল হিসাবে এটার সাথে রেখে দিলাম, দুইটা এই স্টকটা বাড়ায় নেই,
এই ইয়াটা কিন্তু এখানে কিন্তু এটা লেখা হয়েছে,
হুম, কিংবা আমরা চাইলে এরকম একটা লিপ দিতে পারি, শেষ।
যেহেতু ছোট ইয়া
আমাদের দেখতে ভালো লাগবো, কিন্তু এটা বড় হইলে ভালো লাগতো, এটা ছোট তো এই কারণে এরকম।
বড় তো করেন,
এটা
ক্যাশব্যাকে দিন, চাপ দিয়ে বড় দিন।
কিন্তু আমরা চাইলে এটারে
ট্যাক্স লাগে এটা তো জানি,
হ্যাঁ।
কই স্বাভাবিকভাবে ভালো দিয়ে দিলাম,
এটা আমি জানি। এখানে মোটামুটি সব মানুষের ফন্টের ব্যাপারে হলো এয়ারটেল কাজটা করে।
শেষ। আমরা আমাদের এই যে ডিজাইনগুলোকে আমরা বাঁকা করে ওকে ডান।
একটা কাজ
এখন হচ্ছে টেক্সট নিয়ে আমাদের আরো কিছু অপশন আমরা দেখাই। এখন বিষয়টা হচ্ছে, আচ্ছা এটা বোঝানোর সুবিধার্থে
মোবাইলের মোটামুটি কাজ পেজ আপ, পেজ ডাউন,
ওকে আমরা একটা ডিজাইন দেখি।
এগুলো কাজ করে, আছে।
বিজনেস কার্ডের মধ্যে কম লেখা কি তা হ্যাঁ বিজনেস কার্ড কারেন্ট গেছে কেন?
আমার এটা অফ করছি।
ওরে এইটাই এতক্ষণ কেন ধরছিল?
মানে একটা করে বিভিন্ন কাজ করে, একটা একটা করে বিভিন্ন কাজ করে।
আচ্ছা আমরা ছবিতে চলে গেলাম। ছবিতে যাওয়ার পর
কি করে কি তিনটা করে যে কাজ করে, তিনটা করে দিয়ে কাজ করে।
আমরা এখানে বুঝাইতেছি আঙ্কেল, এই যে ফন্ট, মানে আমরা চাচ্ছি যে একটা ফন্ট আমরা কোনো ছবিতে পাইছি, মানে এই টেক্সটটা আমরা ডিজাইন করবো, এই টেক্সটটা দরকার, এটা কিভাবে কি করবো?
হুম।
এই যে আমরা এই টেক্সটটা আমরা পছন্দ হয়েছে, এই ছবিটা আমরা ডাউনলোড করে নিলাম, কারণ হাজার হাজার ছবি দেখবো, হাজার হাজার ফন্ট পছন্দ হইতে পারে।
আবার এটা সংখ্যা উপরে নিচে দেখুন না, নিচে দেখুন।
এটা আমরা সেভ করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাবো ওয়েবসাইটে। যাওয়ার পর আমরা লিখব Font ফাইন্ডার, হুম লেখার পর এন্টার দেবো। দেওয়ার পর অনেকগুলো ওয়েবসাইট আইব। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দুইটা ইউজ করবো, আমরা এটা ইউজ করতে পারি কিংবা এই যে এটা ইউজ করতে পারি, দুইটা ইউজ করবো। আমরা প্রথমটা যাই, আমরা যেটা ভালো রেজাল্ট দেয় আমরা এটি ব্যবহার করবো। আচ্ছা এটা যাওয়ার পর একটু একটু এই যে আমাদের এখানে আপলোড করে দেবো। চাইলে আমরা লিঙ্কগুলো দিতে পারি, ইমেজ লিঙ্ক, কিন্তু আমরা এখান থেকে ছবিটা আপলোড করে দেবো, কারণ ডাউনলোড করে নিছি। এখন ছবিটা কোনটা ছিল, ধরো এইটাই ছিল, ছবিটা আমরা আপলোড দিয়ে দিলাম। এই দেখো তারা কিন্তু আমাদের সিলেকশন করে দিছে। আরে অ্যাকাউন্ট করতে গেলে বলে ভালো লাগে না। আচ্ছা তারা সিলেকশন করে দিছে যে আমরা কোন ফন্টটা আমরা দেখতে চাই, এই যে এটা, ঠিক আছে। এটাতে ক্লিক করলে এটা দিব, এটাতে ক্লিক করলে এটা দিব। দেখো মার্ক হইতেছে, কিন্তু আমি তো এটাই দেখতে চাই, ফাইন আইডেন্টিফাই Font, ঠিক আছে। দেখো এই সেম ফন্ট এসে বসছে। এটার ফন্ট স্টাইলটা দেখছো আর বিজনেস কার্ডের ফন্ট স্টাইলটা সেম ছিল।
হুম এখানে করে
আর এই বিজনেস কার্ডটা আমরা এখান থেকে বুঝাই দিই, দেখাই ফন্ট যে আসছে সেম।
ওই যে উপরে জিপ লেখা আছে।
ফাইল ফাইল
হুম
এখানে যে কোনো
এখন এখান থেকে অনেকগুলো আইছে, আর কোনটা আমার সেম টু সেম আমি মিলাই নিতে হইব।
হওয়ার কথা
এখন আমাদের অনেকগুলো আইছে এটার কাছাকাছি, যারা দরকার এটা আমরা ডাউনলোড করে নেবো। এটা কিন্তু এখানে টাকা লাগবে,
এসি যে
হ্যাঁ, তিরিশ।
ঠিক আছে, সবটি টাকা লাগবে।
ফ্রি ফ্রি হয় না এগুলো?
এখন হচ্ছে
কারসর কারসর
এগুলো ফ্রি হইব, কথা হইছে
এখন কি কেউ টাকা দেখে নিব?
না টাকা দেখে না, অনেক মানুষ টাকা দিয়ে ইউজ করে, তো টাকা দিয়ে কিনতে হইব।
এটা তো নিজেই লেখন যায়।
তিরিশ পার্সেন্ট অফ।
ভিডিও কি কেটে গেছে?
শিপটা কি কারণে শিপটা?
শিফট চাপ দিয়া ধরে ইয়ে করতে পারবো।
কিতা দিছি? এই এই কি হয়েছে?
বর্ধমান মহানা তারা কনফিউশন হয়েছে, শিফটে চাপ দিয়ে ধরে চাপ দিলে বড়।
এখানে রাইখা দিছি, পরে পরে চাইলে দেখতে পারে। আচ্ছা, এখন আমরা চলে গেলাম আবার এখানে যাওয়ার পর এই যে এটার মাঝে হচ্ছে আমরা একটু ক্যারেক্টার মানে হচ্ছে ফন্টের একটা অপশন আছে ক্যারেক্টার, এই যে অপশনটা এইটা আমরা ওপেন করব। এই যে এখানে কিন্তু আমাদের ফন্টের অনেকগুলা কাজ আছে, আমরা দেখাই।
এর মধ্যে একটা বুঝছিলাম।
হুম, এইখানে আমরা যখন ক্যারেক্টারে ক্লিক করব, এই যেগুলো কাজ আমরা পারি, প্রথমে যে ফন্ট পাল্টানো, এই যে ফন্টের নাম, হঠাৎ করে এই অপশনটা এখানে নাই, তাহলে তুমি ক্যারেক্টার থেকে অপশনটা নিয়ে আসবা, কিংবা ক্যারেক্টার না পাইলে উইন্ডো থেকে ক্যারেক্টার এখানে নিয়ে আসবা, না পাও আর কি। তারপর এটা তো আমরা জানি ফন্টের বলছিলাম একটু আগে, ফন্টের ফ্যামিলি বা স্টাইল চেঞ্জ করা।
ফ্যামিলি ফ্যামিলি।
তারপরে যে স্টাইল অপশন, এটা ফন্ট, এটা এইখানে হচ্ছে ফন্টের সাইজ, তুমি সাইজ কতটুকু করবা, মানে এখানে সব আছে, ফন্টের বিষয়ে সব আছে। এটাও ফন্টের সাইজ, দুইটা পার্থক্য থাকলে একটা লাইন থেকে একটা লাইনের, একটা লাইন তো একটা ওই হইলো না। তারপর হচ্ছে এটা হচ্ছে দূরত্ব, এই দিকটা, এই দিকটা এটা হচ্ছে না, এইটা হচ্ছে মেন দূরত্ব না, এটা হচ্ছে উপর দিকটা দূরত্ব আর কি, একটা টেক্সটের দূরত্ব, এটা দরকার নাই আমাদের, দূরত্ব এইটা দরকার সবচেয়ে, ওইটা দেখাইছিলাম। এখান থেকে তুমি টেক্সটের এই যে এভাবে স্পেস বাড়াইতে পারবা বা কমাইতে পারবা, তোর কম থাকলে এই যে কমাইতে পারবা, এটা কিন্তু আমরা কমাইছি। আমরা যদি আরো কমাইতে চাই তো এখানে ক্লিক করে আমরা আরো কমাইতে পারবো। আর এগুলো আমাদের তেমন কাজ লাগতো না, এটা ওই একশো পার্সেন্ট অপাসিটি, এটা যদি আমরা কম বেশি করে আমাদের ফোনটেরই ক্ষতি, এই যে বাঁকা হয়ে গেছে না, আমাদেরই ক্ষতি, কারণ আমরা এইগুলো কম বেশি করলে আমাদের ট্যাক্স নষ্ট হয়ে যাবে, মানে ট্যাক্সের যে অরিজিনাল শেপ দেখতে যে সুন্দর লাগে, সুন্দর লাগতো না, এগুলো কিন্তু দেখতে খারাপ লাগবে, বুঝছো?
হুম।
এটা হচ্ছে মেইন বিষয়, যে ট্যাক্সের যে বিষয়টা আর কি। আচ্ছা, তাহলে আর তো ট্যাক্স নিয়ে কথা করার দরকার নাই, ট্যাক্স এতটুকু পারলেই। আর অ্যালাইনমেন্ট হচ্ছে নিজের কাছে, যে নিজের কাছে, এই যে দুইটা, আমি দুইটা অ্যালাইনমেন্ট করুম, শেষ, এই যে অ্যালাইন, এই যে বরাবর হয়ে গেছে।
এটা বরাবর পাশেরটা হইছে মাঝখানে মাঝখানে।
এক কারণ পাশেরটা মাঝামাঝি, এরপর হচ্ছে রাইট সাইড, এরপর আবার টপে বরাবর, উপর দিয়ে বরাবর, উপর দিয়ে বরাবর,
ভাই
একটা লেগে
এরপর টপ দিয়া সেন্টার, মাঝখান দিয়া সেন্টার।
ভাই কোকের বোতলের মধ্যে জানি যে
আচ্ছা, এটা আমরা আগামী ক্লাস।
এটা আরেকটা ক্লাস।
হুম, এরপরে যে ভার্টিক্যাল, হ্যাঁ, এর আগামী ক্লাসে বুঝামু, ডাউনলোড করাম, করে লাইভ করামু।
দেখি মকা।
আচ্ছা, তাহলে আজকে শেষ।
রেকর্ডটা অফ করে দেবো।